ছয় ম্যাচে ছয় জয়, global super league T twenty জেতার পর বিপিএল এর মঞ্চেও নিজেদের জয়ের ধারা বজায় রেখেছে রংপুর রাইডার্স। খেলছে একেবারে ভয় ডরহীন ভাবেই। দলের এমন উড়ন্ত পারফরমেন্সের পেছনের কারিগর অবশ্য সাইফ হাসান, অ্যালেক্স হেলসের ব্যাটিং কিংবা নাহিদ রানা, খুশদিল শাহের বোলিং। আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারীর দৌড়েও এগিয়ে আছে এইসব ক্রিকেটারই। শুধু তাই না, বাকি ছয় দলের ক্রিকেটাররা যেন রংপুরের সামনে হয়ে গেছে একেবারে নস্যি। রাজ করছে নুরুল হাসান সোহানের সতীর্থরাই। সৌম্য সরকারের ইনজুরির পর রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের দায়িত্বটা অনেকাংশেই চলে যায় সাইফ হাসানের উপর। ডানহাতি এই ব্যাটার নিজের দায়িত্বটা বেশ ভালো মতোই পালন করেছেন, সেটা তার পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। আসলে এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান এসেছে এই সাইফের ব্যাট থেকেই। ছয় ম্যাচের ছয়টিতেই ব্যাট করতে নামা সাইফ করেছেন মোট দুইশো একুশ রান, অ্যাভারেজ চুয়াল্লিশের বেশি, আর স্ট্রাইক রেট তো একশো তিরিশের উপরে। পেয়েছেন দুইটি হাফ সেঞ্চুরির দেখাও। সাইফের থেকে মাত্র তিন রান কম নিয়ে তালিকার দুই নম্বরে আছেন তারই সতীর্থ অ্যালেক্স হেলস। ছয় ইনিংসে ব্যাট করতে নামা হেলসের ঝুলিতে আছে দুইশো আঠেরো রান, অ্যাভারেজ প্রায় সাড়ে চুয়ান্ন, আর স্ট্রাইক রেটটা তো দেড়শোরও বেশ উপরে। আসলে এক ম্যাচে পেয়েছেন সেঞ্চুরির দেখা। রংপুরের সাফল্যের পেছনে অবদান আছে টপ অর্ডারের এই দুই ব্যাটারের। তালিকার তিন নম্বরে রয়েছে দুর্বার রাজশাহীর ইয়াসির আলী রাব্বি। পাঁচ ইনিংসে তার ব্যাট থেকে এসেছে দুইশো দশ রান, যেখানে তার অ্যাভারেজ ছিল সাড়ে বাহান্ন। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে তার ছক্কা মারার ক্ষমতা। মাত্র পাঁচ ইনিংস ব্যাট করেই আসরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ছক্কার মালিক রাব্বি, হাঁকিয়েছেন মোট ষোলোটি ছক্কা। স্ট্রাইক রেটও কথা বলছে রাব্বির পক্ষে, ব্যাট করেছেন মোট একশো একষট্টি দশমিক পাঁচ তিন স্ট্রাইক রেটে। তালিকার চার নাম্বার অবস্থানটা রয়েছে চিটাগাং কিংসের উসমান খানের। সেরা পাঁচে থাকা সবার থেকে কম ম্যাচ খেলেছেন উসমান, মাত্র তিন ম্যাচেই করেছেন একশো ছিয়ানব্বই রান। একটি সেঞ্চুরির সাথে আছে একটি হাফ সেঞ্চুরির ইনিংসও। সেরা পাঁচে থাকা ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি পঁয়ষট্টি দশমিক তিন তিন অ্যাভারেজ ও একশো আটাত্তরের বেশি স্ট্রাইক রেট রয়েছে এই পাকিস্তানি ব্যাটারের। তালিকার পাঁচ নম্বরে রয়েছেন এনামুল হক বিজয়, তার ব্যাটে এসেছে একশো বিরানব্বই রান। এদিকে বোলারদের তালিকায় রাজত্বটা শুধুই তাসকিন আহমেদের। পাঁচ ইনিংস বল করে তাসকিন উইকেট নিয়েছেন মোট চোদ্দটি। সাড়ে ছয়ের সামান্য উপরের ইকোনমিটাও টি টোয়েন্টির জন্য যথেষ্টই বলা যায়। সাথে অ্যাভারেজ তো নয় দশমিক দুই এক। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বিপিএল এর ইতিহাসের সেরা বোলিং ফিগারও নিজের নামে করে নিয়েছেন এই স্পিড স্টার। সেই ম্যাচে তুলেছিলেন মোট সাতটি উইকেট। নয়টি করে উইকেট নিয়ে যৌথভাবে দ্বিতীয় অবস্থানে আছেন দুই রংপুরের বোলার খুশদিল শাহ ও নাহিদ রানা। দুজনের ঝুলিতেই আছে নয়টি করে উইকেট। তবে ইকোনমিতে নাহিদ রানা থেকে বেশ খানিকটাই এগিয়ে খুশদিল। সাতটি করে উইকেট পেয়েছেন আবু হায়দার রনি, তানজিম হাসান সাকিব ও শেখ মেহেদী হাসান।